সময় নিছি তো নাকি?
আমি সকালবেলা ব্যায়াম করতে যাচ্ছি, দেখতেছি যে আশরাফের বাড়িতে আশরাফের বাড়িতে দেখলাম তালা ফারুক, তারপরে হচ্ছে তালা মার কাছে দাঁড়াইছে ফারুক মেম্বার মেম্বারই ও, আর হচ্ছে জয়নুল, আর দেখলাম রব্বানি, আরও বেশ কিছুজন মানে আট দশজন সহযোগী ওদের সাথে ছিল। শুনলাম বাইদি ভাই, আমি আলুবাবু চোখে দেখি নাই, কিন্তু আলুবাবুও ছিল ওখানে। এখন আমি বাসায় আসলাম, আসে আমার বাড়িওয়ালা বললাম যে এই আমি তো ওখানে পিলার টিলার সব কিছু আনা দেখলাম। দেখার পরে আমার বাড়িওয়ালা বললাম কত কী করছে করো, মাটি খান তো আর তুলতে নিবা পারিবে নাই, ওটা যান না কাহ মারামারি করিবা। তো ওইভাবে আমার চুপ করে আসি। আসার পরে আমরা তো দখল টখল সব কিছু করে দিয়া দিয়া চলে আসে। যাওয়ার পথে মোর ভাসুর রাস্তা আছে, কয় যে ওই শালা হিন্দুরা আইসো, তোকে আমরা কাইটা হালামু, তোকে কাইটা হালামু। তখন মোর ভসুর আর কি যাচ্ছে দৌড়ায়, আমরা সবাই মিলে আর কি আটকাছি যে তোমার যাওয়ার দরকার নেই, জমিখান তো আর বাড়ি তুলতে নাই, জীবন বাঁচে থাকিলে অনেক কিছু হবে।
আমার চিন্তা চলে এসেছে।
তারপরে আমাকে হয় যে তোমার এটি আর অস্তিত্ব রাখিবান হয়, শালা হিন্দুকে তোমার অস্তিত্ব রাখিবান হয়, তোমার পুরে মারে ফেলাম, রাইতের বেলা হোক দিনের বেলা হোক তোমার ঘর বাড়ি জ্বালায় দিয়ে একবারে মারে ফেলাই দিয়ে দেবো, এরকম করে কয়েছে।
কয় কুত্তার মতো কুত্তার মতো কাইটা হেলাম।
দখল করতে হচ্ছে ওই তো বললাম যে হচ্ছে তালা ফারুক আমি দেখলাম, আমি নিজে যেটা দেখছি ওদের কথা বলতেছি, আর কতগুলা নাম জানি না। তারপরে জয়নুলক দেখছি, তারপরে ওই যে রব্বানি থাকে, ওরা কিল্লা কাটেছি, আর বাড়ির ভিতরে আছে আরো মেলা লোক, বড় বিষয়ের আরো দুই তিনজন আছে। আলু বাবিও বলে ছিল নাকি, ওটা আমি চোখে দেখি নাই, যেহেতু শুনতেছি ওরা ওরা গল্প করতেছে আর কি। আমি তো এখন ওদের বাড়ির তো আর যাইতে পারি না, বাড়ির ভিতরে তো আমরা আসি, আমরা আমরা তো সকাল থেকে ভাতে রান্না করি নাই, কেউ ভাত রান্না করি। আপনারা যা দেখেন বাসায় যদি ভাত চুলার মধ্যে ইয়ার পান।
খুঁটি গাছ তারপর আমার দুই ভাই আসে না, ওই আস্তার এটুক চলে এসেছে, আমার কাটিবা কোথায় আইস হিন্দু শালার ঘর, তোমাকে আমি কাটে ফেলাই দিব, জবা করে দিব। চান মিয়া, চান মিয়া তো নয়, চান মিয়ান বড় ভাই, মসজিদের নাম মসজিদ, তারপর হানি বড়টার নাম আচ্ছা আছে। তখন তো আমার গালি গালা দিয়া তো বা চলে যাচ্ছে সেলা পালাচ্ছে ভয়তে, সেটা তো আমার তো সবাই বাইরে নি, সেটা ওই আস্তার মধ্যে ওর না খাবে খুব গালাগালি আমাক। এই তো সবাই গেলে বেটা ভাতিজা ভাই ফের এত দূর দাওটা আটে টানে মা এডি করে থুই দিন বাইরত করেছে নিগলা আছে আমাক জবা করে।
আগত দাও বাসিলা ওই যে থুয়ে দিল, থুয়ে দেওয়ার পরে আমার দেখি নাই বলে মাটি দখল করিবে, মাটি দখল করিবে। তারপরে দেখেছি কিবা আসিল, মই কিবা হবিঘা হবিঘা আসে টল দিল। তারপরে গেল চানমিয়া, ওমা হয়ে গেল একজোট। হওয়ার পরে কালো নগলা ওইলা চেংড়া লাগমি চিনো না, গেঞ্জি পরা।
এ বিষয়ে আমি একটু বাবুর সাথে কথা বলছি, বলছি যে তোমরা আমাকে একটু হেল্প করো। ওরা ওরা আসে নাই, ওরা তিন চারটা ছেলে আসছিল, ওরা ওরা আসে এই যে এই গোডাউনের এখানে আসছিল। এইসব পরে আমরা তো কাজ করতেছি, আমরা ঘেরা দিতেছি, কয় ঠিক আছে দেন।
এটা ওরা খুঁটিও কারে নাই, ওরা বাঁশও ধরে নাই, ওরা দশ মিনিটের মতো থেকে ওরা চলে গেছে, তো থেকে অমনি ওরা চলে গেছে। আমি জমি নিয়েছি পোহাতি বর্মনির অরিশগণের কাছ থেকে। তদন্ত করে দেখা গেছে যে ওদের ওই যেটা যে দাগটা আমি নিয়েছি এই দাগে ওদের কোনো দলিল নাই। পরে আমি সেই মালিক বাইর করে তাদের কাছ থেকে ওই জমিটা নিয়েছি। আসলে ওই জমিটা ওদের না, ওই জমিটা হইলো পোহাতি বর্মনির মালিক অরিশগণের, তাদের কাছ থেকে নিয়েছি। বাঁশ কাটতেছিলাম আমরা, ওইখানে বাঁশ কাটতেছিলাম, বাঁশ কাটতে বাঁশ কেটে ওই ঘেরা দিতেছি আর কি, খুঁটি দিছি, বাঁশের খুঁটি দিছি। দেওয়ার পরে ওরা এসে ডাইরেক্ট ওই খুঁটিগুলো উঠাইতেছে, উঠান শুরু করে দিছে। তে আমার এই ছোটো ভাই ও তো ওই যে বাঁশই কাটতেছে, তখন বাঁশ কাটা বাদ দা আগে গেছে যে একটু ওইখানে আমরা কিন্তু উপরে রাস্তায় উঠিনি, নিচেই আছি, ওই কুড়ালটা তো আর হাতেই আছে। তখন আইসা ওরা কি ওই ভিডিও করলো ওইটা।